আসসালামু আলাইকুম, Rehana's Family চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা সবাই আমার সাথেই থাকবেন। মেঘলা আকাশ আর বৃষ্টি মিলে সকালটা যেন একদমই হতে চায় না, মানে সকাল 11টা বেজে গেলেও তখন মনে হয় যেন সকাল 7টা বাজে। এমন অন্ধকার থাকলে কিন্তু ঘুম থেকে উঠতেও অনেকটা লেট হয়ে যায়, কারণ ঘুমিয়ে থাকলে বাইরে যদি আলো না দেখা যায় তাহলে তো মনে হয় যেন এখন পর্যন্ত সকালটাই হয়ে ওঠেনি। এখানে এই তো সব সময়ের মতো হুমায়রা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বৃষ্টি দেখছিল। বৃষ্টি দেখতে কিন্তু আমাদের সবারই আর কি অনেক ভালো লাগে, সেটা ছোট হোক বড় হোক। বৃষ্টিতে আসলে ভিজতে সেরকম পছন্দ করি না, কিন্তু বৃষ্টি দেখতে মাশাআল্লাহ ভালোই লাগে। এখন যদি বৃষ্টিতে ভিজি তাহলে দেখা যাবে যে হুট করেই জ্বর চলে এসেছে। আর এই যে হুট করে জ্বর চলে আসা, এটা তো আমি কখনোই চাইবো না, কারণ জ্বর চলে আসলে দেখা যায় যে এখন জ্বরটা একদমই সহজেই ভালো হতে চায় না, এক সপ্তাহেরও বেশি সময় লেগে যায় জ্বর ভালো হতে। এখানে সকালের নাস্তা বানিয়ে নিয়েছিলাম, তো বাসায় যেহেতু মেহমান ছিল তো সবাইকে আর কি নাস্তাটা দিয়ে দিয়েছি। আর এখানে এই তো আমি আমার নাস্তাটা করে নিচ্ছিলাম। আমি কিন্তু সবসময় দেখা যায় যে সব কিছু একদম সকালবেলায় রান্না করে ফেলে সেটাকে আর কি আপনাদের সাথে একটু সাজিয়ে গুছিয়ে শেয়ার করি। আমার এক সকালে রান্না করতে হয়, কারণ হুমায়রার বাবা অফিস চলে যায়, তো আমাকে এজন্য সকালবেলায় নাস্তা তারপর হচ্ছে রান্না সব কিছু একসাথেই করে ফেলতে হয়। তারপরে বাকিটা সময় দেখা যায় যে আমরা কিন্তু বাসায় ফ্রি থাকি, তো সেই সময়টা আর কি আপনাদের এই যে ইউটিউব আপনাদের চ্যানেলে সময় দিয়ে থাকি। এখানে এই তো বাইরে এত ঝুম বৃষ্টি হচ্ছিল, এক কাপ কফি না হলে তো একদমই জমে না। তো এখানে হচ্ছে আমি কফিটা হুমায়রার বাবার জন্য নিয়ে এসেছিলাম, পরে উনি নাকি আমার জন্য এই ভিডিওটা করে রেখেছিলেন, পরে আর কি বলেছে যে তোমার জন্য একটা ভিডিও করে রেখেছিলাম, ওইটা তুমি পরে নিয়ে নিও। তো আসলে দেখতে কিন্তু ভালোই লাগছে, এক কাপ কফি, তারপর হচ্ছে বাহিরে ঝুম বৃষ্টি, মানে সব মিলিয়ে কিন্তু এই পরিবেশটা দেখতে অনেক বেশি ভালো লাগে। আজকে তো সকালে উঠে ওনার জন্য রান্না করে নিয়েছিলাম, মানে ওনার জন্য আজকে আমি একদম আলাদা রান্না করেছি, কারণ বাসায় যেগুলো রান্না হবে ওগুলো উনি খাবে না, তো এর জন্য ওগুলো ওনার অফিসেও দেওয়া যাবে না। তো ওনার জন্য আলাদা রান্না করে এই তো এখন সব কিছু একদম প্যাক করে দিচ্ছিলাম। কিন্তু সব কিছু তো ঠিকঠাক মতো আমি প্যাক করেই দিচ্ছি। এত বৃষ্টি ছিল, মানে সেদিন সে অফিসেই যেতে পারেনি। বৃষ্টি কোনোভাবে মানে কমার নামই নিচ্ছিল না, এত জোরে বৃষ্টি হচ্ছিল। আর সেদিন কিন্তু প্রায় সারাদিন ধরেই বৃষ্টি হয়েছিল।
এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে এসে একটা জিনিস অনেক বুঝেছি যে একজন আরেকজনকে সাহায্য না করলে কখনোই নিজে বড় হওয়া যায় না। এই জায়গাটাতে কিন্তু কেউ কাউকে হিংসা করলেও হবে না যে ওনার চ্যানেলটা কেন বড় হয়ে যাচ্ছে, আমারটা কেন বড় হচ্ছে না। এটা কিন্তু কারোর সাথেই করা যাবে না। আস্তে আস্তে দেখা যায় যে আপনি যত মানুষকে সাপোর্ট করবেন আপনার চ্যানেলটাও একটু একটু করে বড় হতে থাকবে। তো আমার চ্যানেলটাও মাশাআল্লাহ একটু একটু করে বড় হচ্ছে। তো এগুলো দেখে অনেক আনন্দ হয়। আগে ভাবতাম কবে এমন হবে, কবে একটু একটু করে চ্যানেলটা বড় হওয়া শুরু করে দিবে। তো এর কিছুদিন আগে কিন্তু চ্যানেলটার অবস্থা একদমই খারাপ ছিল, আর সেটা যে আমাদের কারণেই খারাপ হয়েছে সেটাও কিন্তু মানে বুঝতে বাকি রয়নি। তো সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে যত বেশি সাপোর্ট হবে ততই কিন্তু চ্যানেলটা গ্রো করবে। আজকে এখানে ট্যাংরা মাছ রান্না করে নিচ্ছিলাম, আর হচ্ছে সিম রান্না করব। আপনারা হয়তো অনেকেই এখন সিম রান্না দেখে একদমই অবাক হয়ে যাবেন যে এই গরমের সময় কোথায় সিম পেল। অনেক আছে দেখবেন বাসা বাড়িতে ছোট একটা জায়গার মধ্যে কিন্তু 12 মাসি যে সিমগুলো আছে সেগুলো চাষ করে থাকেন। তো সেই সিম যদি আর কি উনি বাজারে নিয়ে আসেন তখন তো আমরা চাইলে কিনেই নিতে পারি, তবে দামটা কিন্তু অনেক বেশি থাকে। দাম অনেক বেশি হলে হবে কি, যদি খেতে ইচ্ছা করে তখন তো অনেক দাম দিয়েও জিনিসটা কিনে নিয়ে আসা হয়। তো আমার শাশুড়ি মা খুব শখ করে এই সিমগুলো কিনে নিয়ে এসেছিলো। যেহেতু বাসায় মেহমান ছিল, উনি বলেছিল যে মাছ দিয়ে রান্না করার জন্য। পরে আমি চিন্তা করলাম উনি তো এই সিমটা অনেক শখ করে নিয়ে এসেছিলো, তখন অবশ্য বাসায় মেহমান ছিল না। এখন যেহেতু বাসায় মেহমান আসছে সেজন্য তো মাছ দিয়ে রান্না করতে বলছেন, কিন্তু আমি মাছটা দিয়ে রান্না করব না। আমি হচ্ছে এখানে এটাকে মানে এমনি নিরামিষ আকারে রান্না করে নিব। দিতে গেলে যে কত রকমের সমস্যায় পড়তে হয়, হয় বাসায় কেউ কথা বলে, না হলে দেখা যায় যে আশেপাশে কেউ জোরে জোরে কথা বলতেছে। এখন আবার মুরগি ডাকে, তারপরে হচ্ছে আবার গিয়ে কুকুর ডাকে, মানে সব কিছু মিলিয়ে ভয়েস দিতে গেলে মনে হয় যেন একটা জ্বালা যন্ত্রণা, মানে ভয়েস দেওয়াটাই মনে হয় সবচেয়ে কঠিন একটা কাজ। তারপর আছে এই যে আমার পিচ্চি মেয়েটা, মানে সে তো কথা বলবেই, তার কথা না বললে কি হবে, তার মা যেহেতু কথা বলে তারও তো কথা বলতে হবে, তাই না? তাকে কোনোভাবেই আসলে আমি চুপ করাতে পারি না, মানে খুব কষ্টে তাকে চুপ করাই। দেখা যায় যে সে ঘুমিয়ে থাকলে আমি ভয়েসটা দিয়ে থাকি, কিন্তু যেদিন সজাগ থাকে সেদিন আপনারা ভিডিওতে তার কথা পেছন থেকে শুনতে পাবেনই। সিমটা রান্নার জন্য হচ্ছে সবগুলো মশলা আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। একদম সিম্পলভাবে রান্না করছি, কোনো কিছু দিব না, কারণ এই সিমটা দেখেই মনে হচ্ছে যে অনেক মজা হবে খেতে। আর যেহেতু আমরা অনেক দিন পর খাচ্ছি তো সেহেতু অনেক মজাই লাগবে, এর জন্য হচ্ছে তেমন কোনো কিছু দিয়েই রান্না করছি না, একদম মানে নর্মাল আর সিম্পলভাবেই রান্না করে নিচ্ছিলাম। ওই পাশে আবার চুলাতে যে মাছ দিয়েছিলাম সেটাও কিন্তু মোটামুটি হয়ে এসেছে। এর মধ্যে হচ্ছে আমি জিরাটা দিয়ে দিয়েছিলাম। তারপরে তো সিমে পানি দিয়ে দিলাম। সিমটা কিন্তু এখন একটু একটু বলক চলে এসেছে। তারপর অনেকক্ষণ ধরে ঝাল করে নামিয়ে ফেলবো।
আজকে দুপুরে রান্নায় হচ্ছে সিম ছিল, তারপরে ট্যাংরা মাছের ঝোল ছিল। ঝোল বলা যাবে না, একটু আর কি ঝোল রেখেছে। আমাদের বাসায় আবার ঝোল কেউই খায় না, ভুলে চলে এসেছে মুখ দিয়ে। এখানে হচ্ছে সাথে বেগুন ভাজা করেছিলাম। আমার ফুফা শ্বশুর যেহেতু বাসায় এসেছেন, উনি আবার বেগুন ভাজাটা খেতে অনেক পছন্দ করেন, কিন্তু বাড়িতে নাকি খেতে পারেন না, কারণ সবার অনেক অ্যালার্জি। আমাদেরও অবশ্য অ্যালার্জি আছে, একদমই যে নেই তা বলা যাবে না। অ্যালার্জি থাকলেও আমরা খাই, কারণ অ্যালার্জি চুলকাবে আর পছন্দের খাবারগুলো খাবো না, এটা কি হতে পারে? পছন্দের খাবারও খাবো, আবার হচ্ছে সাথে ওষুধও খেয়ে নেব। তারপরে এই তো বাসার সবাই মিলে আমরা একসাথে দুপুরের খাবারটা খেয়ে নিয়েছিলাম। আসলে সবাই মিলে একসাথে খাওয়ার কিন্তু অনেক মজা আছে, খাওয়ার মাঝে টুকটাক কথাবার্তা হয়, বেশ ভালোই লাগে। তো এখানে হচ্ছে বিকালবেলা, এখানে আজকে বাসায় পিৎজা নিয়ে এসেছিল। মেয়েটার কথার জন্য আর কি ভয়েসটা কেটে দিয়েছিলাম, আবার ভয়েসটা দিলাম। মানে মেয়েটা এত দুষ্টু, কথা বলবেই বলবে। ফুপুরা যেহেতু বাসায় আছে, তো বিকালের নাস্তায় কি বানানো যায় এটা চিন্তা করতে করতে পরে ভাবলাম যে আজকে বাহির থেকে আবার পিৎজা নিয়ে এসে খাই। একটা পিৎজা আনলে কিন্তু আমাদের হয়ে যায়, সবাই তো আবার পিৎজা খায় না, এর জন্য তো দেখা যায় যে আমাদের কিন্তু হয়েই যায়। ওনারা যেহেতু বাসায় আজকে আছেন, তো সেজন্য হচ্ছে দুইটা পিৎজা নিয়ে এসেছেন। ডোমিনোজের এই পিৎজাটা কিন্তু অসম্ভব মজা হয়, আর মানে কি বলবো, ঝালটা একটু কম থাকে, সেজন্য আমার মেয়ে খেতে পারে, বেশ ভালোই লাগে। সাথে কিন্তু চিলি ফ্লেক্স, তারপর হচ্ছে এমনি এক্সট্রা মশলাও দেওয়া হয়, তো সেগুলো দিয়ে খেলে কিন্তু আরও বেশি ভালো লাগে। এই দেখেন বিড়ালের কি কর্মকাণ্ড, তাদের একবার বাসায় আসতে দিয়েছি, এখন তারা রোজ রোজ বাসায় চলে আসে। আর শুধু কি তার মা আসে, একদম পুরো পরিবার নিয়ে চলে আসে। এই যে আজকে তার দুইটা মেয়ে বলেন, ছেলে বলেন, সবগুলোকে নিয়ে একদম বাসায় এসে হাজির। তো তারা যেহেতু বাসায় আসে, তাদেরকে একটু মেহমানদারি তো করতে হয়, যেহেতু তারাও আমাদের মেহমান। তো সেজন্য হচ্ছে ওই যে বিড়ালের যে ক্যাট ফুডটা আছে সেটা তাদেরকে খেতে দিয়েছিলাম। তাদের তো মানে খাবার খাওয়া রেখে পুরো বাড়ি ঘর একদম ঘুরে ঘুরে দেখছিল। মানে নতুন একটা বাসায় আসলে বা আমরা গেলে যেমন নতুন বাসাগুলো ঘুরে দেখি, তো ওদেরও হয়েছে সেই অবস্থা। মানে আমাদের সবাইকে এমনভাবে দেখছিল, মনে হচ্ছিল যে আমরা বোধহয় এলিয়েন। উপরের সিঁড়ি থেকে আমাদের ফ্ল্যাটটা একদম মানে সোজা বরাবর, তো ওরা নামলে একটা দৌড় দিলেই আমাদের রুমে সোজা ঢুকে পড়ে। আর আমাদের দরজাটাও আমরা যদি একটু খুলি তাহলেই দেখি যে ওরা দরজার সামনে দাঁড়িয়ে আছে। এখন তো ওদের অবস্থা এমন যে প্রায় প্রায় আমাদের বাসায় আসে, আর এই তো ক্যাট ফুডটা খাইয়ে দিই, তারপরে হচ্ছে বেশ কিছুক্ষণ বাসায় হাঁটাহাঁটি করে, তারপরে আবার চলে যায়। এই তো দেখেন আকাশের অবস্থা, মানে সারাদিনের রোদের তো কোনো খবরই নেই, কি পরিমাণে যে মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে যে একটু পরে আকাশটা বুঝি কান্না করে দিবে।
এইদিকে ছাদটা দেখে এত ভালো লাগছিল, মানে গাছ দিয়ে পুরো ভরা। আসলে প্রতিটা বাসার ছাদে কিন্তু এমন হওয়া উচিত, তাহলে হচ্ছে টপ ফ্লোরে যারা থাকেন তারা কিন্তু গরমটা একটু কম পাবেন। আর এখন যেহেতু অনেক বেশি গরম পড়া শুরু করে দিয়েছে, তো ছাদ বাগান করলে কিন্তু ছাদের নিচে যারা থাকবেন তাদের জন্য অনেকটাই ভালো হবে। এখানে হচ্ছে বেশ অনেক দিন পরেই তো আমরা একটু বাইরে গেলাম। জায়গাটার নাম কি আমার এখন মনে পড়ছে না, সেদিনও একটা কি যেন ভুল কথা বলে ফেলেছিলাম, তো আজকে আর এই জায়গাটার নাম বলবো না। জায়গাটা কিন্তু দেখতে অনেক সুন্দর, মানে কি বলবো রিসোর্টের মতো। তো পুরো জায়গাটাকে জুড়েই আর কি এত সুন্দর ছিল, আবহাওয়াটা আর জায়গার পরিবেশটা মিলিয়ে সব কিছু মিলিয়ে বেশ ভালোই লাগছিল। এখন আবার আপনারা বলবেন যে আমি আর কোনো কিছু কেন দেখাইনি, আসলে সেই সুযোগটা হয়ে ওঠেনি আর ভিডিও করার। তো এখানে হচ্ছে আমরা একটু রামেন খেয়ে নিয়েছিলাম। এই খাবারটাও খেতে কিন্তু অসম্ভব টেস্টি ছিল, যদিও আগে কখনো খাইনি। আমি অবশ্য বাইরে গিয়ে নতুন কিছু ট্রাই করতে ভয় পাই। তো আজকে এ পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।